Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আমি মোটামুটি আছি, কারণ আমি একটু অসুস্থ, আমার কণ্ঠটা ডেবে গেছে, তারপরও একটা ভিডিও দিতে হবে, এই জন্য কষ্ট করে দিচ্ছি। তো এটা আমাদের গ্রামের বাড়িতে গিয়েছিলাম, সেখানে দেখেন নদীর ধারে বড়শি দিয়ে মাছ ধরেছে, পুঁটি মাছ, পাশের ছেলেরা। আর এটা আমাদের গ্রামের বাড়ি, এই যে সাদা বিল্ডিং দেখছেন, এটা হচ্ছে আমাদের বাড়ি। আর বাড়ির পাশে ধানের জমি, জমির পাশ দিয়ে আবার সবজি আছে। আর এই যে রাস্তাটা দেখেন, রাস্তার পাশ দিয়ে এই যে এই পাশটায় সবজি লাগানো হয়। আর এই পাশে আমাদের একটা লেবু গাছ আছে ওয়ালের পাশ দিয়ে। আর এটা শাল গাছ, পেয়ারা গাছ আছে এখানে, আম গাছ আছে। সুন্দর আমাদের বাড়ির আশেপাশটা খুব সুন্দর। দেখেন বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমাদের বাড়ির চারপাশটা প্রাচীর দিয়ে ঘেরা, সামনে একটা বড় গেট আছে, সেই গেটের সামনে যাচ্ছি আমি। এই যে এখানে আমার ভাইয়ের ছেলে পুচকুটা ঘুরছে একা একা। তো এটা আমাদের বাড়ি, আর বাড়ির পাশ দিয়ে চলে গেছে আর একটা রাস্তা, ওই পাশে আরও গ্রাম আছে, লোকজনদের বাড়ি আছে। আর এই পাশে ধানের জমি, তবে এই জমিটা আমাদের না, অন্যদের। ধানের জমি কেউ এক একজন এক একটা লাগায়, কেউ শস্য ক্ষেত করে। তো দেখেন, দেখাচ্ছি আমাদের এখানে গ্রিলের ভেতরে ফুল গাছ আছে, কাঁঠাল গাছ এটা, আর ওইটা হচ্ছে আম, আর এটা হচ্ছে সজনে ডাঁটার গাছ বন্ধুরা। আর রাস্তার চারপাশ দিয়ে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে থেকে কিছু দূর হেঁটে যাওয়ার পর ওইটা নদী, সেই অংশটা একটু দেখালাম, আমি আবার দেখাবো আপনাদেরকে। আর এটা ছাগল ছানা ঘাস খাচ্ছে, ছাগল ছানাগুলো দেখেন কি সুন্দর লাগছে দেখতে, চারদিকটা শুধু সবুজে সবুজময়। বাড়িতে গেলে খুবই ভালো লাগে বন্ধুরা। এটা হচ্ছে হলুদ গাছ, হলুদের চারা লাগিয়েছে আমার চাচা, দেখেন আমার কাকা হয়। আর ধান কত সুন্দর ধান হয়েছে দেখেন। আর এর মধ্যে আমার ছেলে, আমার ভাস্তা, এরা আবার নদীতে গেছে, ওই ছেলেগুলো মাছ ধরছে সেটা দেখছে। তো আমারও শখ হয়েছিল মাছ ধরার জন্য, আমিও মাছ ধরেছি, পুঁটি মাছ, ওদের কাছ থেকে বড়শিটা চেয়ে। আর এই সোজা চলে গেল বাজার। আর এটা আমার ছেলে, এই দেখেন বড়শি দিয়েই টপাটপ তারা কতগুলো মাছ ধরেছে। ভাজি খাওয়ার জন্য খুবই ভালো লাগছে দেখতে। এই পুঁটি মাছগুলো তরতাজা নড়ছে, দেখেন কত সুন্দর।
নদী, আমাদের বাড়ি থেকে একটু সামনে গেলে নদী, আর সেই নদীতে প্রচুর মাছ হয়। আর এটা চারপাশে শুধু সজনের একটা বাগান করেছে মানুষরা। আর এটা ধান বাগান, ধানের গাছ, শাল বাগান। আমাদের ওই যে ওই পাশ দিয়ে দেখছেন, ওটা আমাদের শাল বাগান, আমাদের বাড়ি থেকে একটু দূরে। <coughs> সরি। ধান গাছগুলো সুন্দর হয়েছে, খুব সুন্দর ধান হবে এবার। এই যে ধান, মানে এটা আমাদের বাড়ির সামনে ধানের জমি। আর ওই পাশটা আম গাছ আছে, শাল গাছ আছে। আর এটা দেখাচ্ছি বন্ধুরা, আমাদের আবার হাট ছিল, হাট থেকে আমার দাদা দুইটা হাঁস কিনেছিল, সেই হাঁসদেরকে দেখাচ্ছি। এটা বলে চিনে হাঁস, যেটা গ্রামে গেলে একটু খাওয়া হয়। তো সেই হাঁসটা পরিষ্কার করা হচ্ছে, সবাই মিলে খাওয়া দাওয়া হবে এবং চুলাতে রান্না করা হবে। উঠানে, আমাদের উঠানেই চুলা বানিয়ে রান্না করব। তো দেখেন সেটা দেখাচ্ছে, হাঁসগুলো পরিষ্কার করে দিচ্ছে আমার একটা কাকি। আর দেখেন গ্রামের একটা জিনিস কি, চাইলে সব কিছু পাওয়া যায়। কত বড় মানের পাতা, আপনারা কি চেনেন কিনা বন্ধুরা? এই মান পাতার মধ্যে করে ওইটা হাঁসগুলো পরিষ্কার করছে। আর এগুলো হচ্ছে মাছ, মাছ আনছে একটা বড় মাছ, 5.5 কেজি ওজনের কাতল মাছ। আজকে লোকজন, অনেক লোকই খাওয়া দাওয়া করবে, আমরা সবাই মিলে বাড়িতে গেলে একটু আনন্দ হয়, সবাই মিলে খাওয়া দাওয়া হয়। দেখেন হাঁসের মাংস অলরেডি হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি। চুলায় তৈরি হচ্ছে, গ্যাসে রান্না আর চুলার রান্না কিন্তু অনেক ডিফারেন্ট বন্ধুরা। চুলায় যেভাবে রান্না করেন খুবই টেস্ট লাগে খেতে। তো দেখেন টকবক করে ফুটছে, কালারটাও সেই আসছে, আর হাঁসটাও ছিল অনেক তেলুক, খুব সুন্দর কালারটা দেখে খেতে ইচ্ছে করছে। বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো জানিয়ে।